আমাদের দেশে যারা দীর্ঘমেয়াদী কিডনি রোগে ভুগছেন, একদম শেষ পর্যায়ে চলে এসেছেন, যাদের আর ওষুধের মাধ্যমে কিছু করা যাচ্ছে না, তাদেরকেই আমরা রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি নেন। মানে আপনাদের পদ্ধতি হাতে দুটো, একটি হচ্ছে ট্রান্সপ্লান্ট অথবা ডায়ালিসিসে শুরু করার জন্য আমরা পরামর্শ দিই। তো ট্রান্সপ্লান্ট ব্যাপারে আজকে কিছু বলতে যাচ্ছি। কিডনি ট্রান্সপ্লান্টেশন বেসিক্যালি দুই ধরনের হয়, একটি হলো লিভিং ট্রান্সপ্লান্টেশন, একটি হলো ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন। আপনারা নিশ্চয়ই জানেন লিভিং ট্রান্সপ্লান্টেশন মানে হচ্ছে কোনো একটি জীবিত মানুষের কিডনি তিনি যদি দান করেন, সেই কিডনিটি এসে রোগীর শরীরে প্রতিস্থাপন করা হয়, তাতে ওই নতুন কিডনিটি নিয়ে উনি বাকি জীবন চলতে পারেন। কিছু নিয়ম কানুন মেনে চললে আপনি ওই কিডনি দিয়ে আপনি বাকি জীবন চলতে পারবেন। আরেকটি হলো যে মৃত মানুষ থেকে কিডনি প্রতিস্থাপন। একজন মৃত মানুষ যিনি মৃত, তার শরীরে একটি কিডনি যদি একজন কিডনি রোগীকে নতুন করে প্রতিস্থাপন করা হয়, তখন সেটিকে বলা হয় মরণোত্তর কিডনি প্রতিস্থাপন কিংবা ক্যাডাভারিক কিডনি ট্রান্সপ্লান্টেশন। তো আজকে আমি ক্যাডাভারিক রেনাল ট্রান্সপ্লান্টেশন সম্পর্কেই কিছু বলতে যাচ্ছি। তো বাংলাদেশে আসলে এই মরণোত্তর কিডনি প্রতিস্থাপন এখন পর্যন্ত আমরা সফলভাবে শুরু করতে পারিনি। দীর্ঘদিন থেকে আমরা চেষ্টা করছি এই পদ্ধতিটি তৈরি করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আমাদের দেশে মাত্র দুটি কেস আমাদের বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে হয়েছে। সেখানে কিন্তু দুঃখজনকভাবে দুটোর কোনোটাই সফলভাবে শেষ আমরা করতে পারিনি। কিন্তু আমরা চেষ্টা করছি বাংলাদেশে এটি শুরু করার জন্য, কারণ আপনারা জানেন উন্নত বিশ্বের অন্তত 20 to 25% ক্ষেত্রেই কিন্তু ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন থেকে কিডনি প্রতিস্থাপন করা হয়, মানে মৃত মানুষের কিডনি থেকে একজন কিডনি রোগীকে কিডনি দান করা হয়, যে কারণে ওদের দেশে চাহিদা পূরণ করা সম্ভব হয়। যারা কিডনি রোগে ভুগছেন তারা মৃত মানুষ থেকে তাদের কিডনি নিয়ে বাকি জীবনটি চলতে পারছেন। কিন্তু আমরা আমাদের দেশে অনেক চেষ্টা করেও কিন্তু করতে পারছি না। ইভেন আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো, এশিয়ান যে কান্ট্রিগুলোর মধ্যেও কিন্তু বেশিরভাগ দেশেই এটি শুরু হয়ে গেছে। কোরিয়া, চায়না এগুলো তো হচ্ছেই। ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু প্রায় দীর্ঘদিন থেকেই কিন্তু এই ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন শুরু হয়ে গেছে এবং ওরা খুব সাকসেসফুলি এটা কন্টিনিউ করছে এবং ওদের দেশের একটি বড় চাহিদা কিন্তু ওরা এই মরণোত্তর কিডনি প্রতিস্থাপনের মাধ্যমে পূরণ করতে পারছে। কিন্তু আমরা যে কারণেই হোক, আমাদের প্রাতিষ্ঠানিক দুর্বলতা হোক, সরকারি উদ্যোগের অভাব হোক, কিংবা আমাদের বিশেষজ্ঞ ডাক্তার, কর্মচারী, নার্স সবার স্বল্পতার কারণে এটি সাকসেসফুলি আমরা এখনো শুরু করতে পারছি না। তো আজকে যেটি বলার উদ্দেশ্য সেটি হচ্ছে যে আসলে এই ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন এই ব্যাপারটা কিভাবে করা হয়, এই মরণোত্তর কিডনি প্রতিস্থাপন কিংবা অঙ্গ প্রতিস্থাপন কিভাবে করা হয়। আপনারা জানেন একটি মৃত মানুষ যিনি মৃত, তার থেকে বেশ কিছু অঙ্গ আমরা একজন সুস্থ মানুষকে দান করে তার বাকি জীবনটি রক্ষা করতে পারি, মানে আরেকজন রোগীকে প্রতিস্থাপন করে তাকে দীর্ঘদিন আমরা ভালো রাখতে পারি। এর মধ্যে বেশ কিছু অঙ্গ আপনারা জানেন, যেমন চোখের কর্নিয়া, ত্বক, ছাড়া কিডনি, লিভার, লিভারের একটি অংশ, ফুসফুস, হার্ট, ইভেন অস্থিমজ্জা, অনেক কিছুই কিন্তু একজন মৃত মানুষের দেহ থেকে আরেকজন রোগীকে আমরা প্রতিস্থাপন করে তার জীবনটি আমরা রক্ষা করতে পারি। তো এই পদ্ধতিটি বাংলাদেশে কিংবা পৃথিবীর উন্নত বিশ্বে যেভাবে হচ্ছে সেটি সম্পর্কে আমি একটু বলতে চাই। যেমন ক্যাডাভারিক ট্রান্সপ্ল্যান্ট আসলে কিভাবে করা হয়, যেমন আমাদের অনেকের ভুল ধারণা আছে যে হয়তো রাস্তায় কোনো মানুষ মরে পড়ে আছে কিংবা কোনো বেওয়ারিশ লাশ আছে, সেখান থেকে মনে হয় কিডনি নিয়ে কোনো রোগীকে প্রতিস্থাপন করা হয়। ব্যাপারটা আসলে এরকম না, কারণ ওই ধরনের যেই ঘটনাগুলো হয় সেটা হয় সেটা কি আপনাকে একদমই উন্নত বিশ্বে, হয়তো আমেরিকা কিংবা ইংল্যান্ড কিংবা উন্নত ইউরোপের কোনো উন্নত দেশে এটা সম্ভব, কারণ এটা করতে হলে আপনাকে 2 থেকে 4 ঘন্টার মধ্যে সেটি করতে হবে। তো এটি বাংলাদেশ কিংবা বাংলাদেশের মতো এরকম ডেভেলপিং কান্ট্রি কিংবা আমাদের এশিয়ান কান্ট্রিগুলোতে এগুলি আসলে বাস্তব না। তাহলে আমাদের দেশে আমরা কিভাবে করতে পারি কিংবা আমাদের দেশ মতো দেশগুলোতে কিভাবে এই প্রতিস্থাপন করা হয়? আসলে এটি বুঝতে হবে যে মরণোত্তর কিডনি প্রতিস্থাপনের কয়েকটি ধাপ আছে। এর প্রথম জিনিসটা আগে বুঝতে হবে যে আমরা ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশনটা আসলে ব্রেন ডেড ডোনার থেকে করা হয়। ব্রেন ডেড ডোনার জিনিসটা কি? যারা আইসিইউতে আছেন, কোনো একটি বিশেষ রোগে ভুগছেন, একদম শেষ পর্যায়ে আছেন, তাদেরকেই আইসিইউতে নেওয়া হয়। আপনারা জানেন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যারা আছেন, যারা আর কোনোভাবেই বেঁচে ফেরা সম্ভব না, যাদের মস্তিষ্ক মৃত, তাদেরকে শুধুমাত্র মেশিনের মাধ্যমে তাদের হার্ট কিংবা অন্যান্য শরীরের কার্যকলাপ রক্ষা করা হচ্ছে। আপনারা জানেন যারা ভেন্টিলেটরে আছে কিন্তু তাদের মস্তিষ্ক মৃত, তাদেরকে ব্রেন ডেড ডোনার বলা হয় এবং তাদেরকে যখন ব্রেন ডেথ হয় তাদের থেকে যেই ট্রান্সপ্লান্টেশনটা করা হয় তাকেই বলা হয় ব্রেন ডেড ডোনার। মানে হচ্ছে যাদের মস্তিষ্ক মৃত তাদের থেকেই এই কিডনিটি প্রতিস্থাপন করা হয় আরেকজন রোগীকে, তখন এটাকে ক্যাডাভারিক ট্রান্সপ্লান্টেশন বলা হয়। এখন এই ব্রেন ডেথ, যে রোগীটা ব্রেন ডেড আছে কিংবা তিনি যে আসলে মৃত, সেটি কারা ডিটেক্ট করবে? এটার জন্য একটা বিশেষজ্ঞ টিম থাকে। এটা প্রতিটি হসপিটালে একটা ব্রেন ডেথ কমিটি থাকে, সেখানে একজন অধ্যাপক, সহযোগী অধ্যাপক সহ অ্যানেস্থেশিয়ার অধ্যাপক সহ একজন প্রতিটা হসপিটালে এই ধরনের একটি বিশেষজ্ঞ কমিটি থাকে। তারা বিশেষ কিছু নিয়ম কানুন আছে, বিশেষ কিছু রুলস আছে, এইগুলো যদি সেই শর্তগুলো যদি পূরণ করে তখনই তারা বলতে পারেন যে এই রোগী মস্তিষ্ক মৃত কিংবা এই রোগী ব্রেন ডেথ। যদি সেই রোগীর কোনো রিফ্লেক্স না থাকে, তার যদি কোনো ব্রেইনের কোনো কার্যকলাপ না থাকে, সেটি কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন এবং পরীক্ষার মাধ্যমে যখন এই কমিটি শিওর হবেন যে এই রোগীর আর বেঁচে ফেরার কোনো সম্ভাবনা নাই, মেশিন উইথড্র করা মানেই তিনি মৃত, তখন তাকে তারা ব্রেইন ডেথ হিসাবে ডিক্লেয়ার করা হয়। এখন ব্রেইন ডেথ ডিক্লেয়ার করার পরবর্তীতে যে রোগীর যে আত্মীয় স্বজন আছে, তার যে কাছের গার্জিয়ান আছে, তাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয় তারা কি এই রোগী থেকে যদি কোনো অঙ্গ আরেকজন রোগীকে প্রতিস্থাপন করা হয় তারা অনুমতি দেবেন কিনা কিংবা তারা রাজি আছেন কিনা। যদি তার সেই গার্জিয়ান রাজি থাকেন কিংবা ওই রোগী যদি অসুস্থ হওয়ার আগে তিনি কোনো লিখিত দান করে গিয়ে থাকেন, তখন সেই অনুমতি প্রাপ্ত হওয়ার পরেই তখন ঠিক করা হয় যে তার যে কিডনিটি আছে সেটি আরেকজন রোগীকে প্রতিস্থাপন করা যেতে পারে। তো যখন আরেকজন রোগীকে প্রতিস্থাপন করবে সেখানেও আবার ঠিক করতে হয় যে তার যে অঙ্গটি সেটি কোন রোগীর জন্য পারফেক্ট, মানে কোন রোগীকে সেটি প্রতিস্থাপন করা হবে, তার সাথে তার রক্তের গ্রুপ, অন্যান্য ক্রস ম্যাচিং, HLA typing সব যদি একসঙ্গে ম্যাচ করে তখনই ওই মৃত মানুষের সেই কিডনি আরেকজন রোগীকে প্রতিস্থাপন করা হয়। এটি হলো মূল পদ্ধতি। তো এই পদ্ধতিটি অনেকে ভুল ভাবেন, অনেকে মনে করেন এটি ধর্মীয়ভাবে নিষেধ আছে এবং সামাজিক কিছু প্রতিবন্ধকতা আছে, যেই কারণে আসলে আমাদের অনেক ভুল আছে। আমাদের রোগীরা এবং আমাদের মানুষজন এটি জানে না যে আসলে কিভাবে এই পদ্ধতিটি করা হয়, প্রসেসটা কি। তো এই ভুল বোঝাবুঝির কারণে কিংবা সরকারি কিছু উদ্যোগের অভাবে কিংবা আমাদের কিছু ঘাটতির কারণেই এটা এখন পর্যন্ত বাংলাদেশে শুরু করা যায়নি। কিন্তু একটি জিনিস আমি এর জন্যই বলতে যাচ্ছি যে এই মৃত মরণোত্তর অঙ্গ প্রতিস্থাপন কিংবা কিডনি প্রতিস্থাপন আমাদের মতো একটি গরিব দেশের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের দেশে প্রতি বছর 2 কোটি মানুষ কোনো না কোনো কিডনি রোগে ভুগছেন। এর মধ্যে আমাদের প্রতি বছর কিডনি ট্রান্সপ্লান্টেশনের চাহিদা প্রায় 5,000, সেখানে মাত্র 120 থেকে 150 জনের বেশি এই ট্রান্সপ্লান্টেশন করতে পারছেন না। আমরা যদি এই মরণোত্তর অঙ্গ প্রতিস্থাপন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি, এইটা মানুষজন যদি সচেতন হন, তারা যদি তাদের মৃত্যুর পরে তাদের কিডনি দান করেন, সেটির ব্যাপারে যদি সবাই উদ্বুদ্ধ হন, তাহলে এই বিশাল জনগোষ্ঠী যারা একটি কিডনির অভাবে ধুকে ধুকে মরছেন, তাদের কিন্তু একটি নতুন জীবন তারা ফিরে পাবেন। এবং এটি সফলভাবে বাংলাদেশে শুরু করলে রোগীদের আর্থিক যে সমস্যাগুলো হয় ট্রান্সপ্লান্ট করতে, চিকিৎসার খরচ কিংবা বিদেশে যাওয়ার যেই প্রবণতা, সেগুলো সবই কিন্তু কমে যাবে এবং সেটি আমাদের দেশ, সমাজ, মানুষ সবার জন্যই খুব ভালো হবে। যার কারণে এই মরণোত্তর কিডনি প্রতিস্থাপনকে আমরা অবশ্যই উৎসাহিত করি। আমাদের দেশের জনগণ সবার এটি জানা দরকার, জিনিস পদ্ধতিটা জানা দরকার, কিভাবে করা হয় জানা দরকার। এবং এখানে যে কোনো আলাদাভাবে রুগীকে ক্ষতি হবে এরকম না, তার রোগী যখন মৃত হবে তখনই তার থেকে তার কিডনিটি নেওয়া হবে। এখন থেকে সবাইকে আমরা আহ্বান জানাবো, আপনারা সবাই আপনাদের মৃত্যুর পরে আপনাদের একটি অঙ্গ দান করে আরেকজন রোগীকে নতুন একটি জীবন দিয়ে আমাদের দেশকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।